ভাই, কিভাবে পাবেন ফেসবুক থেকে সফলতা? যে জায়গায় নতুনরা নতুনদের ভালোবাসে না, নতুনরাই নতুনদের দেখতে পারে না, নতুনরাই নতুনদের ভিডিও তাদের সামনে গেলে সবার আগে ধাক্কা দিয়ে তারা উপরে উঠাই দেয়, তারা কিভাবে ফেসবুক থেকে সফলতা অর্জন করবে? ফেসবুক মামা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারে দিয়েছে স্টার সেট আপ। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার তারা স্টার সেট আপ পায়ে, তারা স্টার সেন্টারে পিছনে সবসময় ছোটে। স্টার সেন্টারে ভিডিও ছাড়া মতো তাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে থাকে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার। তারা ভিডিও শেয়ার করে স্টার সেন্টারদের ভিডিও ফর ইউতে নিয়ে যায়। অথচ স্টার সেন্টার যারা আছে, হাজারের মধ্যে 950ই স্টার সেন্টার প্রতারক। তারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের স্টার তারা দেয় না, তারা স্টার দিয়ে থাকে তাদের প্রত্যেকটা স্টার সেন্টারের একটা করে গ্রুপ আছে, 15 জন, 20 জন, একেবারে কাছের লোক, তাদেরকে স্টার তারা দিয়ে থাকে। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটার অনেকেই বোঝে না, তাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে থাকে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিনে দিনে তারা প্রতারিত হচ্ছে। এমন শেয়ার করে, মনে করেন 100, 150 করে প্রত্যেকটা স্টার সেন্টারে ভিডিও শেয়ার করে। লাস্টে শেয়ার করে স্টার সেন্টার যখন স্টার দেয় না, তখন 50টা 60টা কমেন্ট করতেই থাকে। এই কমেন্ট করতে করতে comment block, share block, like block. তারপরও ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার স্টার সেন্টারদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করা বাদ দেয় না। অথচ আমরা নতুন যারা কাজ শুরু করছি, আমাদের ভিডিওতে 100-রও বেশি ভিউ হয় না, 50টা 60টার বেশি লাইক ওঠে না। অথচ দেখবেন স্টার সেন্টারের ভিডিও হোক কিংবা ফটো হোক, তারা যেটাই পোস্ট করে ওটাই ভাইরাল, ওটাই ফেসবুকের ফর ইউতে থাকে।